এই যে
জরিনা বেগম।
আমাদের অন্ধ জরিনা বেগম, তার একটা হতদরিদ্র মানুষ, সে তার বাড়িতে টিউবওয়েল নাই, ভালোভাবে সে জীবন চালাবে, সংসার চালাবে, পানির সংকট আছে। সেই জন্যে এই খবরটা প্রথমেই আমাদের রুহুল পেয়েছে, পেয়ে আমাকে জানিয়েছে। এবং তার ছেলেটা মাদ্রাসায় পড়াশোনা করে এবং তার পড়াশোনারও সংকট আছে। এই জন্যে আমি আজকে এসছি এখানে একটা টিউবওয়েলের জন্যে তাকে এই করতে, কিছু অনুদান দিতে, যে একটা টিউবওয়েল দেবে এবং টিউবওয়েলের পরে যে অবশিষ্ট টাকাটা থাকবে এই ছেলেটার পড়াশোনার জন্যে প্রতি মাসেই 1000 টাকা করে, তো কয়েক মাস চলে যাবে, এরপরে যখনই জানাবে সেটা আমি দেব। হ্যাঁ, জি জি জি, সেটা আমি দেব। তো বড় কথা হলো যে আল্লাহ আপনাকে ভালো রাখুন, আপনার ছেলেটাকে ভালোভাবে পড়াশোনা করার
আমিও দোয়া করি,
ভালো করিস এটা।
তৌফিক দান করুন।
আমিও দোয়া করি আল্লাহ আপনার বাস করাইবো। আমি অনেক কষ্ট করছি, আমি মানুষের বাড়ি থেকে পানি এনে গেছি, কত আসার করছি, কত ঠেলা খাইছি। আপনি আমার রহমত করেন, আল্লাহ যেন আপনার রহমত করে, আল্লাহ যেন
আহারে আহারে আহারে, আমিন আমিন
হ্যাঁ, দোয়া জানি করি না, আমার
আপনার দয়া করে,
আমিন।
দোয়া জানি করি।
আপনি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি গোসলা যেন আল্লাহ আমার চালা।
আচ্ছা, এই ওয়ার্ডের নেতাকে আমাদের,
জি ভাই।
হ্যাঁ, তোমরা একটু ওনাকে সহযোগিতা
বলেন ভাই।
নাসির নাসির
করো, যাতে একটা টিউবওয়েল, উনি তো পারবেন না, একটা টিউবওয়েল ওনাকে টাকা দেওয়া হলো একটা কিনে সুন্দর করে লাগিয়ে দেওয়ার জন্য।
দোকান থেকে কিনে গাড়ি দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ
লাগাই দিয়ে বাইরে ইনফর্ম করে ভাই।
জি, ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
লাগাই আপনারা ছবি টবি তুইলা পরে বাইরে দিয়ে দিলে।
আল্লাহ আপনার রহমত করে।
আচ্ছা।
আমার বাড়িতে আইসে আজম খান আমাদের টিউবওয়েলের জন্য আর আমার পোলার লেখাপড়ার জন্য টাকা দিয়েছে। আমি তাতে অনেক খুশি হয়েছি। আমি কত বাড়িতে মানুষের বাড়িতে পানি নিয়ে যাই, আমি কত ঠেলা খাইছি, কত কষ্ট পাইছি আমি। তাতে আমার আরো এলাকার মানুষ দেখছে, আমাকে কেউ দেয় না, উনি আমার দিছে, আমি তাতে অনেক খুশি হয়েছি। আল্লাহ জানি উঠিরে অনেক রহমত দান করে, আল্লাহ জানি উঠিরে পাস করাই, আমি এই দোয়াই করি। আরো জানি সকলে মিলে উঠিরে বুটে পাস করবাই দেয়, আমি দোয়া করি।